আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে রিভার কিছু কালেকশন নিয়ে আসছে, আর এগুলো কিন্তু 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে হবে। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে। এখানে তিনটা ডিজাইনই কিন্তু দেখিয়ে দেবো, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, একদম একটা লাইট বেস কালেকশন। বিশেষ করে যারা কটনের আরামদায়ক গিফট আইটেম হিসেবে দিতে যাচ্ছেন, আপনাদেরকে বলবো নিঃসন্দেহে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা থাকবে, কামিজ ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম। সুন্দর চমৎকার একটা কিন্তু আপনার প্যানেলটা করা আছে, আর এগুলো কিন্তু রং কষের রাগ পর্যন্ত অ্যাজ it is থাকবে। সো নির্দ্বিধায় কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও কিন্তু সেম, সাথে কিন্তু একটা প্যানেল থাকবে, আর হাতার কাপড়টা কিন্তু কন্ট্রাস্টে করা আছে। খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর এটার কালার থাকবে তিনটা। হোলসেলে যারা নেবেন মিনিমাম 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে সেট বাই সেট নিতে হবে, তাহলে কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। আর যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল রেট করে দেবো, যেহেতু ঈদের মানে প্রায় আমরা শেষ পর্যায়ে চলে আসছি, আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন, একদম একটা স্পেশাল রেটে কিন্তু দিয়ে দিব, একদমই স্পেশাল রেটে পেয়ে যাবেন। সো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই চমৎকার চমৎকার কালার কম্বিনেশনগুলো কিন্তু রয়েছে, আর কালার চার্টগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ক্রিম হোয়াইট এর মধ্যে কিন্তু রয়েছে একটা মাল্টি কম্বিনেশনের মধ্যে সুন্দর করে একটা প্যানেল। এই প্যানেলটা দিয়ে কিন্তু একটা চমৎকার করে ডিজাইন বানিয়ে ফেলতে পারেন। এই যে দেখেন, এই হচ্ছে দুপাট্টা, নাইস একটা দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা থাকবে। খুব সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো আরও কিন্তু হচ্ছে কয়েকটা কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিব, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে কিন্তু একটু মানে হালকা পেস্ট টাইপের যে কালারটা, এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন তারা কিন্তু অবশ্যই সেট বাই সেট নিতে হবে। এটা 3 পিসের সেট, এরকম সেট ধরে মিনিমাম 6 পিস বা 6 পিস নিলে কিন্তু হচ্ছে সর্বনিম্ন অর্ডার, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা দিতে পারবো। আর উন্নাগুলো কিন্তু হচ্ছে হাতার সাথে কন্ট্রাস্ট করা আছে, দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। এই যে দেখেন, এই একটা ডিজাইন জাস্ট চোখ জোড়ানো। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে অনলি 1350 টাকা। এরকম একটা সুন্দর চমৎকার 100 to 100 cotton দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে মলমল কটনের হবে। মানে এরকম একটা মেটেরিয়ালসের কালেকশন কিন্তু এই রেঞ্জে দিয়ে দিচ্ছি, মাথা নষ্ট করা প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন।
আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এটার উন্না খুবই সুন্দর একটা চমৎকার চার্টের মধ্যে কিন্তু উন্নাগুলো রয়েছে। আর উন্নাগুলো কিন্তু হচ্ছে আপনার মলমল কটনের থাকবে, খুবই সুন্দর খুবই চমৎকার প্যাটার্নে উন্নাটা দেখেন, হালকা একদম একটা পোলাইট জেন্টেল কালার যাকে বলে, এরকম একটা কালার কম্বিনেশনে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তা আরও কিন্তু কিছু কালার আছে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। সবটা খুলে দেখাইতে হবে না, জাস্ট আমরা উন্নার কন্ট্রাস্টটা দেখে নেব। খুবই সুন্দর করে কিন্তু করা, প্রত্যেকটা ড্রেসের হাতের কাপড় নিচ থেকে আসবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, একদম 100 to 100 cotton, mixed কোনো মেটেরিয়ালস না, একদম 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা বক্স প্রিন্টের কিন্তু হচ্ছে পাল্লু দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর প্রত্যেকটাই কিন্তু হচ্ছে তিনটা করে কালার, প্রাইসটা কিন্তু থাকছে মাত্র 1350। যারা খুচরা নেবেন একদম হোলসেলের মতো করে কিন্তু প্রাইসটা দিয়ে দিয়েছি, দ্রুত অর্ডার করে ফেলেন। আপনারা কিন্তু ভেবে মানে এটা ভাববেন না যে মানে হোলসেল রিটেলে আকাশ পাতাল ব্যবধান, আমরা কিন্তু 200-100 টাকার ডিফারেন্সে কিন্তু প্রোডাক্টটা সেল করে দিচ্ছি। সো যারা রিটেলে নেবেন তারাও কিন্তু জিতে যাবেন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এটার কিন্তু তিনোটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে। তো এখন আরেকটা প্রিন্ট আমরা চলে যাব, সেটা হচ্ছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে কিন্তু হচ্ছে কালেকশন, খুবই সুন্দর সুন্দর। এইটা কিন্তু হচ্ছে একটা অ্যাশ চার্ট, যে অ্যাশ লেমন টাইপের যে কালারটা হয় এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই দারুণ চার্টের মধ্যে কিন্তু থাকছে। প্রাইসটা থাকছে অনলি 1350। তো এটা কিন্তু হচ্ছে আজকের ভিডিও লাস্ট ডিজাইন, দুইটা কালার হবে এটার। এটা হচ্ছে 4 পিসের বান্ডেল, দুইটা কালারে দুই দুই 4 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর খুচরায় যারা অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আমরাই কিন্তু যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি ভিজিট করতে চান, ভিডিওর শেষে এবং কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু অ্যাড্রেস বারটি দিয়ে দিব, ওখান থেকে দেখে চলে আসবেন। তো আমরা ভিডিওর একদম শেষ কালারটায় চলে আসছি, হালকা লেমন একটা কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর একটা ফ্লোরাল জুরি প্রিন্ট এবং স্ট্রাইপ প্রিন্টের সমন্বয়ে কিন্তু একটা সুন্দর চমৎকার প্যাটার্ন কিন্তু হচ্ছে থ্রি পিসটা রয়েছে। দেখেন কাপড়গুলো কিন্তু খুবই, আমি আসলে কোয়ালিটিটা বুঝাইতে পারবো না, মানে খুবই স্ট্যান্ডার্ড, দেখেন দেখার মতো কিন্তু হবে কটন মেটেরিয়ালসের মধ্যে। এই হচ্ছে দুপাট্টা, খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।